সুপ্রিয় দর্শক, দেখেন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এবং চারোদিকে পানি থৈথৈ করছে। চারোদিকে আপনি যেদিকেই তাকান দেখবেন পানি থৈথৈ করছে, যেদিকেই তাকান পানি কিন্তু থৈথৈ করছে, দেখেছেন? এবং সেই পানিতে মাছ শিকারে পাখিগুলো কিন্তু উড়ে বেড়ায়। এই যে দেখুন পাখিগুলো উড়ে বেড়াচ্ছে, দেখেছেন? এই যে পাখিগুলো মাছ শিকারে উড়ে বেড়ায় এবং সেই জলে এই যে জেলেরা মাছ ধরে। তো অসাধারণ বর্ষার এই রূপলীলায় আমরা আবারও উপস্থিত হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। চলুন এই সংক্রান্ত ইংরেজিগুলো শিখে নিই। ওকে ধ্রুব, আজকে আমরা নিয়ে এসেছি আমাদের এক নতুন বন্ধু, ওর নাম হচ্ছে ধ্রুব। ও কক্সবাজার মডেল কেজি স্কুলে পড়াশোনা করে। আচ্ছা ধ্রুব, চারদিকে পানি থই থই করছে।
Water is overflowing everywhere. Repeat after me. Water is overflowing everywhere. Water is overflowing everywhere.
সেই জলে জেলেরা মাছ ধরছে।
The fishermen are catching fish in that water. Repeat after me. The fishermen are catching fish in that water. The fishermen are catching fish in that water.
মাছ শিকারে পাখিগুলো উড়ে বেড়ায়।
Birds are flying around to catch fish. Repeat after me. Birds are flying around to catch fish. Birds are flying around to catch fish.
মাঝে মধ্যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে।
Occasionally, there is a light drizzle. Repeat after me. Occasionally, there is a light drizzle. Occasionally, there is a light drizzle.
ওকে, ধন্যবাদ। প্রিয় দর্শক, সবসময় সাথে থাকুন এই ধরনের চমৎকার এবং বাস্তবমুখী ইংরেজি শোনার জন্য।
Your confident voice.
Smart spoken.